আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা রাত্রে অনেক মজা করলাম, পার্টি হলো, আমরা দু চার বন্ধু মিলে অনেক মজা করলাম, খাওয়া দাওয়া করলাম। এখানে খিচুড়ি পাকানো হচ্ছে, আমরা সবাই মিলে খাইলাম, অনেক মজা হয়েছে। যে এই বন্ধুর নাম সাফি, ও কি অবস্থা করতে দেখেন, কি পরিমাণ যে আজকে অনেক মজা হয়েছে বলার মতো না। মানে এই হলো আমার বন্ধু, আরেক বন্ধু হিন্দি, সে অনেক মজার লোক, অনেক দুষ্টামি ফাইজলামি করে। এই যে গরু মাংস দিয়ে আজকে খিচুড়ি রান্না করা হচ্ছে, অনেক সেই মজা করে খেলাম। সবাই আমার আইডিটাকে একটু সাপোর্ট করবে। এই যে আমার আরেক বন্ধু খুব মজা করতেছে, যে হাসাহাসি অনেক অনেক দিন পরে সবাই মিলে আড্ডা দিলাম, কাজের পাশাপাশি একটু বিনোদন দিলাম, মজা করলাম। আসলে আমরা সবাই এক হতে পারি না কাজের জন্য, কেউ রাতে অনেক গভীর রাতে আসে, কেউ আবার তাড়াতাড়ি রাত আটটা নয়টা আসে এসে পড়ে, চলে এক হতে পারি না। আজকে কালকে যেমন জুমার দিন, আজকে সবাই এক হলাম। বৃহস্পতিবার রাতকে আমাদের আবার সবসময় পার্টি হয়, মজা করি, বিনোদন দিই সবাই মিলে, এই আর কি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা এই প্রবাসে আল্লাহ যেন আমাদের সুস্থ সবল রাখে, আমাদের সব বন্ধুদের জন্য দোয়াই করবে, দোয়া করবে, বাংলাদেশের সবার জন্য দোয়া করবে, পৃথিবীর সবাই সবার।